দলীয় নিয়োগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ নিয়েও যথেষ্ট বিতর্ক রয়েছে। বিচারক, তদন্ত কর্মকর্তা ও আইনজীবীদের নিয়োগ দেয়া হয়েছে বিগত সময়ে দলীয় আনুগত্যের ভিত্তির উপর নির্ভর করে। বিচারক নিয়োগ। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি নিজামুল হক হাইকোর্টের বিচারপতি হবার আগে ছিলেন আওয়ামী লীগের আইনজীবীদের সংগঠন সমন্বিত আইনজীবী পরিষদের নেতা। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তাকে বিচারপতি নিয়োগ দেয়া হয়, কিন্তু অসদাচরণের কারণে পরবর্তী সরকার তাকে স্থায়ী করেনি। পরে ২০০৯ সালে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এলে তাকে আবার স্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ দেয়া হয়। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ২০০৮ সালের নির্বাচনে তিনি ছিলেন প্রধান নির্বাচন কমিশনার। এ দায়িত্ব পালনকালে বিএনপি সমর্থিত সম্পাদক প্রার্থী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন জয়ী হবার কয়েক ঘণ্টা পর পুনরায় ভোট গণনা করে আওয়ামী লীগের প্রার্থীকে বিজয়ী করে দেন তিনি। ট্রাইব্যুনালে নিয়োগ পাওয়ার পর নিজামুল হক নাসিম আওয়ামী লীগ ও সেক্টর কমান্ডার্স ফোরামের নেতাদের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন, যা আইনগতভাবে সম্পূর্ণ অবৈধ। ট্রাইব্যুনালের অপর সদস্য বিচারপতি এটিএম ফজলে কবিরও হাইকোর্টের বিচারপতি। তিনি আওয়ামী লীগ সরকারের আমলে বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। ইতোমধ্যে বেশ কটি রাজনৈতিক মামলায় সরকারের পক্ষে রায় দিয়েছেন। অপর সদস্য একেএম জহির আহমেদ ছিলেন জেলা জজ। তিনি আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন। তদন্ত ও প্রসিকিউটর কর্মকর্তা। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সমন্বয়কারী আব্দুল হান্নান খান সহ অন্য কর্মকর্তারাও দলীয় আনুগত্যের ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত। ছাত্রজীবনে ছাত্রলীগ করতেন। তার গোটা পরিবার আওয়ামী লীগের কট্টর সমর্থক। বিতর্কিত গোয়েন্দা কর্মকর্তা আব্দুল কাহার আকন্দের ঘনিষ্ঠ ভাজন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Golam Arif Tipu আপাদমস্তক একজন বাম ঘরানার আইনজীবী। ছাত্রজীবনে তিনি ছাত্র ইউনিয়নের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ছিলেন। এরপর যুক্ত হন ন্যাশনাল আওয়ামী পার্টিতে। একসময় মুক্তিযুদ্ধে তীব্র বিরোধিতা করেছেন গোলাম আরিফ টিপু। এ বিষয়টি তিনি নিজেও স্বীকার করেন।
মুক্তিযুদ্ধে যাওয়ার মতো আমার বয়সটা ছিল না। আসলে তখন আমি ৪৮ বছর বয়স, প্রায় ৪৮ বছর বয়স হবে।
আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদের ঘনিষ্ঠ হওয়ায় তাকে যুদ্ধ অপরাধের মতো স্পর্শকাতর বিষয়ের দায়িত্ব দেয়া হয়েছে। রাজশাহীতে তিনি বিভিন্ন সময়ে বিএনপি ও জামায়াতের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আওয়ামী লীগ সরকার সন্তুষ্ট হয়ে ২০০৮ সালে রাজশাহীতে তাকে স্পেশাল প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেয়। এছাড়া প্রসিকিউটর সৈয়দ রেজাউর রহমান, সৈয়দ হায়দার আলী, জিয়াদ আল মালুম সহ প্রত্যেকেই আওয়ামী লীগ ও বাম সমর্থিত সমন্বিত আইনজীবী পরিষদের নেতা।